তো ছাত্রছাত্রীরা, আজকে আমরা চলে এলাম ইতিহাসের সেকেন্ড সেট নিয়ে, অর্থাৎ এই সেটে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে পেজ নম্বর 269 থেকে 500 পাতা পর্যন্ত প্রায় 8টা থেকে 10টা সেট আলোচনা করব তোমাদের হিস্ট্রি ABTA। তো দেখো, তোমরা পুরো ভিডিওটা দেখবে, টেনে টেনে দেখবে নি, এবং বইটা পাশে রাখো, বইতে অ্যান্সারটা লিখে নিও, তোমাদের সুবিধা হবে। তো আমি একটু স্পিডে বলবো, যেহেতু অনেকগুলো সেট আছে, সংক্ষেপে শর্ট টাইমে শেষ করতে হবে, সুতরাং একটু স্পিডে আমি বলতে শুরু করবো। তো দেখো, যেটা প্রথম কোশ্চেন বলেছে, নতুন সামাজিক ইতিহাস চর্চা শুরু হয় কত খ্রিস্টাব্দে? এটা হবে 1960 খ্রিস্টাব্দে। পৃথিবীর প্রাচীন খেলা কি? মানাকালা। বাংবদনী পত্রিকা প্রকাশিত হয় কবে? 1863 খ্রিস্টাব্দে। ক্যালকাটা ফিমেল স্কুল কবে প্রতিষ্ঠিত হয়? স্কুল প্রতিষ্ঠা করেন কে? বেথুন। আচ্ছা, নেক্সট পাঁচেরটা, 19 শতকের বাংলা নবজাগরণ ছিল এক ধরনের অতিকথা, একথা কে বলেছেন? একথা বলেছেন বিনয় ঘোষ। আচ্ছা, নেক্সট কোশ্চেন কি বলেছে? নেক্সট তোমাদের বলছে বিপ্লব কথার অর্থ কি? দেখো, বিপ্লব কথার অর্থ হচ্ছে যে তোমাদের আমূল পরিবর্তন। আচ্ছা, নেক্সট তারপর বাংলার ওয়াট টাইলার নামে কে পরিচিত ছিল? বিষ্ণুচরণ বিশ্বাস। নেক্সট হচ্ছে আটেরটা, কার্ল মার্কসের মতে 1857 খ্রিস্টাব্দে মহাবিদ্রোহ ছিল কি বিদ্রোহ? প্রথম স্বাধীনতা যুদ্ধ। নেক্সট, বঙ্গভাষা প্রকাশিকা সভা ছিল একটি কি? রাজনৈতিক সভা। দশেরটা, আনন্দমঠ উপন্যাসটি যে পত্রিকায় প্রথম প্রকাশিত হয় সেটি হচ্ছে বঙ্গদর্শন পত্রিকায়। আচ্ছা, 11টা কি, প্রথম বাঙালি প্রকাশক হলেন কে? গঙ্গা কিশোর ভট্টাচার্য। আচ্ছা, নেক্সট হচ্ছে 12টা, শান্তিনিকেতন আশ্রম প্রতিষ্ঠিত হয় 1836 খ্রিস্টাব্দে। তারপরে সর্বপ্রথম বয়কট আন্দোলনের ডাক দেন কে? কৃষ্ণকুমার মিত্র। 14টা, সর্বভারতীয় ট্রেড ইউনিয়ন কংগ্রেসের সভাপতি কে ছিলেন? লালা লাজপত রায়। আচ্ছা, নেক্সট 15টা, নাঙ্গল পত্রিকা কোন দলের মুখপাত্র ছিলেন? বাংলার শ্রমিক ও কৃষক দলের মুখপাত্র ছিলেন। ভারত স্ত্রী মহামণ্ডল প্রতিষ্ঠা করেন কে? এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে তোমাদের সরলা দেবী চৌধুরানী। আচ্ছা, নেক্সট 17টা, আইন অমান্য আন্দোলন নাগাল্যান্ডে অগ্রণী ভূমিকা কে নেন? রানী গুইলাডো। 18টা, বাংলার নমশূদ্র আন্দোলনের প্রারম্ভিক পর্যায়ের প্রধান নেতা কে ছিলেন? তো শ্রী গুরুচাঁদ ঠাকুর। আচ্ছা, নেক্সট, জুনাগড় রাজ্য কীভাবে অন্তর্ভুক্ত হয়েছিল? গণভোটের মাধ্যমে। 20টা তোমাদের কি বলেছে, ভারতের স্বাধীনতাকালে দেশীয় রাজ্যের সংখ্যা কটি ছিল? 580টি। তো এবার তোমরা সঠিক একটি বাক্যে উত্তর দাও, সেই কোশ্চেনগুলো দেখে নাও। প্রথম জীবনে ঝরাপাতা আত্মজীবনীটি ধারাবাহিকভাবে কোন পত্রিকায় প্রকাশিত হয়? এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে দেশ পত্রিকায় প্রকাশিত হয়। নেক্সট দুয়েরটা, কলকাতা কবে বৈদ্যুতিক ট্রামযাত্রা চালু হয়? তো এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে 1873 খ্রিস্টাব্দে। নেক্সট হচ্ছে হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার প্রথম সম্পাদক কে ছিলেন? গিরিশচন্দ্র ঘোষ। আচ্ছা, চারেরটা হচ্ছে অনুশীলন সমিতির প্রতিষ্ঠা কে করেন? সতীশচন্দ্র বসু। সঠিক অ্যান্সার হয়ে যাবে সতীশচন্দ্র বসু। আচ্ছা, তারপরে কোশ্চেন দেখো ঠিক ভুল। প্রথমটা বলেছে দাদাভাই ফালকের পরিচালনা প্রথম নির্বাক চলচ্চিত্র হচ্ছে রাজা হরিশ্চন্দ্র, তো এটা সঠিক অ্যান্সার। দুয়েরটা দেখো, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় উপাচার্য স্যার গুরুদাস বন্দ্যোপাধ্যায়, এটাও সঠিক।
আচ্ছা, নেক্সট তারপর একটা দেখো, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়কে মুকুটহীন সম্রাট বলা হয়, তো এটাও সঠিক। ভারত মাতার চিত্র অঙ্কন করে গগনেন্দ্রনাথ ঠাকুর, এটা ভুল। আচ্ছা, নেক্সট তারপরে ম্যাচিংটা দেখো, ম্যাচিংটা কী হবে? রামমোহন রায় সংবাদ কৌমুদীর সাথে ডিরোজিও কী হবে? নব্যবঙ্গোষ্ঠী। ড্রিঙ্ক ওয়াটার বিটন কী হবে? এটা বালিকা বিদ্যালয়। স্বামী বিবেকানন্দ কী হবে? নববেদান্ত। তারপরে তোমাদের আছে ব্যাখ্যা বিবৃতি। ব্যাখ্যা বিবৃতির প্রথম যে বিবৃতি বলেছে, হুতুম পেঁচার নকশা গ্রন্থ সমকালীনরা সমাজকে কটাক্ষ করে লেখা, তোরা সঠিক অ্যান্সার ব্যাখ্যা 1, সমাজের রাজনীতির ব্যঙ্গ করা হয়েছে। নেক্সট বিবৃতি 2, বিরসা মুন্ডাকে মুন্ডারা ভগবান বলতো, এটা সঠিক অ্যান্সার কী হয়ে যাবে? ব্যাখ্যা 3, বিরসা নিজেকে ভগবানের দূত হিসাবে প্রচার করেছিল। আচ্ছা, নেক্সট তিনেরটা দেখো, বলছে 1857 সালের বিদ্রোহকে শিক্ষিত বাঙালি বুদ্ধিজীবী সমর্থন জানাননি কেন? কারণ এটা সঠিক অ্যান্সার হবে ব্যাখ্যা 3, কারণ ব্রিটিশ শাসনকে তারা দেশের জন্য মঙ্গলকর বলে মনে করেছিল। চারেরটা, বিজ্ঞান চর্চা ইতিহাসে মহেন্দ্রলাল সরকার ছিল পথিকৃৎ, তার কারণ তিনি ভারতের বিজ্ঞান গবেষণার জন্য IACS প্রতিষ্ঠা করেন। তো এই ছিল তোমাদের 269 পাতার কোশ্চেনের সলিউশন। চলো পরবর্তী সেটে যাওয়া যাক। দেখো তো পেজ 300 পাতার প্রথম কোশ্চেন আছে, সর্বভারতীয় আন্তর্জাতিক নারী দিবস কবে পালিত হয়? 1975 খ্রিস্টাব্দে। নেক্সট হচ্ছে তোমাদের দুয়েরটা জীবনের ঝরাপাতা একটি কি? এটা আত্মজীবনী। আচ্ছা, নেক্সট তিনেরটা হরিনাথ মজুমদার সম্পাদনায় গ্রামবার্তা প্রকাশিকা সভা প্রকাশিত হয়। নেক্সট হচ্ছে চারেরটা ভারতীয় উপমহাদেশের প্রথম মহিলা কলেজ কি? প্রথম মহিলা কলেজ হচ্ছে বেথুন কলেজ। আচ্ছা, নেক্সট কোশ্চেন পাঁচেরটা একাডেমিক অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেন কি? Henry Louis Vivian Derozio. আচ্ছা, নেক্সট হচ্ছে উলগুলান শব্দের অর্থ কি? উলগুলান শব্দের অর্থ হচ্ছে ভয়ঙ্কর বিশৃঙ্খলা। আচ্ছা, নেক্সট সাতেরটা জমি হলো আল্লাহর দান কথাটি কে বলেছেন? দুধু মিয়া। কথাটি কে বলেছিলেন? দুধু মিয়া কথাটি বলেছিলেন। আচ্ছা, নেক্সট হচ্ছে আটেরটা 1857 গ্রন্থটির রচয়িতাকে? ডক্টর সুরেন্দ্রনাথ সেন। আচ্ছা, নয়টা জমিদার সভার সভাপতি কে ছিলেন? রাধাকান্ত দেব। নেক্সট দশেরটা বন্দে মাতরম সঙ্গীতটি রচনা করা হয় কবে? 1875 খ্রিস্টাব্দে। আচ্ছা, নেক্সট তারপরে প্রথম সচিত্র বাংলা বইয়ের নাম কি? অন্নদামঙ্গল। আচ্ছা, নেক্সট হচ্ছে 12টা ভারতের বিজ্ঞান চর্চা বিজ্ঞানাচার্য বলা হয় কাকে? সত্যানন্দ বসুকে। আচ্ছা, নেক্সট হচ্ছে 1900 মোবলা কৃষক বিদ্রোহ কবে হয়েছিল? 1921 খ্রিস্টাব্দে। তারপরে 14টা ভারতের দ্বিজ বলা হয় কোন পার্টিকে? কমিউনিস্ট পার্টিকে। আচ্ছা, নেক্সট কোশ্চেন IUTSর প্রথম সম্পাদক কে ছিলেন? দেওয়ান চমনলাল। 16টা ভারতের অগ্নিকন্যা নামে কে খ্যাত ছিলেন? কল্পনা দত্ত। নেক্সট দেখো 18টা হচ্ছে ভারতের দলিত আন্দোলনের পথপ্রদর্শক কে ছিলেন? Doctor B R Ambedkar. 19টা দেশীয় রাজ্য দপ্তরের প্রধান কে ছিলেন? প্রধান ছিলেন বল্লভভাই প্যাটেল। 20টা the marginal man গ্রন্থটির রচয়িতাকে? প্রফুল্ল কুমার চক্রবর্তী। আচ্ছা, নেক্সট তোমাদের এক কথায় উত্তরটা দেখে নাও যে ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজের নেতা কে ছিলেন? ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজের নেতা ছিলেন কেশবচন্দ্র সেন। কেশবচন্দ্র সেন। দামিনীকো কথাটার অর্থ কি? পাহাড়ের প্রান্তদেশ। 2.1.3 ভারত মাতা চিত্রটির পূর্ব নাম কি ছিল? বঙ্গমাতা। ফরওয়ার্ড ব্লক কত সালে প্রতিষ্ঠিত হয়? 1939 খ্রিস্টাব্দে। 1939, 1939 খ্রিস্টাব্দে, বোঝা গেছে? আচ্ছা, নেক্সট হচ্ছে ঠিক ভুল। সোমপ্রকাশ পত্রিকার সম্পাদক কে ছিলেন? দ্বারকানাথ বন্দ্যোপাধ্যায়, এটা সঠিক। 1856 খ্রিস্টাব্দে। লর্ড ডালহৌসি তোমাদের বিধবা বিবাহ আইন পাস করে, এটাও সঠিক। আচ্ছা, হিকির বেঙ্গল গাজেট ছিল একটি মাসিক পত্রিকা, তো এটা ভুল। মতুয়া মহাসংঘ প্রতিষ্ঠা করেন শ্রী হরিচাঁদ ঠাকুর, এটা সঠিক। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো তোমাদের ম্যাচিং। ম্যাচিং কী বলেছে? হরিশ্চন্দ্র মুখোপাধ্যায় কী হবে নীল বিদ্রোহের সাথে, গগনেন্দ্রনাথ ঠাকুর কী হবে ব্যঙ্গচিত্রের সাথে, মাদারি পাশি একা আন্দোলনের সাথে, লীলা নাগ কী হবে দীপালি সংঘের সাথে। এরপরে ব্যাখ্যা বিবৃতি। ব্যাখ্যা বিবৃতি যে 2.5.1 কী বলেছে বিবৃতি, সোমপ্রকাশ ছিল বাংলা ভাষায় প্রকাশিত প্রথম রাজনৈতিক পত্রিকা, এটা সঠিক অ্যান্সার হবে ব্যাখ্যা 2। ব্যাখ্যা 2 সমকালীন পত্রিকার মধ্যে সোমপ্রকাশ ছিল রাজনৈতিক আলোচনার সূত্রপাত করে। আচ্ছা, বিবৃতি 2 এর অ্যান্সার নববঙ্গ আন্দোলন ব্যর্থ হয়েছিল, তার সঠিক কারণ হচ্ছে ব্যাখ্যা 3, এই আন্দোলন শহরের কিছু শিক্ষিত ব্যক্তিদের মধ্যেই সীমাবদ্ধ ছিল। আচ্ছা, নেক্সট 2.5.3 রবীন্দ্রনাথ ঠাকুর প্রকৃতির সান্নিধ্যে শিক্ষাদানের সমর্থক ছিলেন, এটা সঠিক অ্যান্সার হবে ব্যাখ্যা 3। রবীন্দ্রনাথ মনে করতেন প্রকৃতির কোলে আদর্শ শিক্ষা হয়। আচ্ছা, বিবৃতি 4এরটা কি ব্রিটিশ সরকার 1929 খ্রিস্টাব্দে মিরাট ষড়যন্ত্র মামলা শুরু করেছিল, এর সঠিক অ্যান্সার হবে ব্যাখ্যা 2, এর উদ্দেশ্য ছিল দেশব্যাপী সাম্যবাদী আন্দোলনকে দমন করা। তো এই ছিল তোমাদের 301 পাতার সলিউশন। চলো পরবর্তী পেজে যাওয়া যাক। তো দেখো এরপর যে পেজটা নিয়ে আমরা আলোচনা করবো সেটা হচ্ছে 343 নম্বর পেজ। বলছে নতুন সামাজিক ইতিহাস চর্চার বিষয়বস্তু কি? সাধারণ মানুষ। নেক্সট 1.2 সামাজিক ইতিহাস চর্চা প্রথম শুরু হয় কোথায়? তার সঠিক অ্যান্সার হয়ে যাবে ইংল্যান্ডে প্রথম শুরু হয়। আর নেক্সট ন্যাশনাল থিয়েটার প্রতিষ্ঠিত হয় কবে? 1872 খ্রিস্টাব্দে। তারপরে কোশ্চেন, কলকাতা মেডিকেল কলেজের প্রথম অধ্যক্ষ কে ছিলেন? MJ Bramley. আচ্ছা, নেক্সট তারপরটা সর্বধর্ম সমন্বয় আদর্শ প্রসার করেছিলেন কে? শ্রীরামকৃষ্ণ। আচ্ছা, অচল সিংহ কোন বিদ্যের নেতা ছিলেন? অ্যান্সার হয়ে যাবে চুয়ার বিদ্যের নেতা ছিলেন। আচ্ছা, নেক্সট ফরাজি আন্দোলনের কেন্দ্রস্থল কোথায় ছিল? বাহাদুরপুর, 1857। এই গ্রন্থের রচয়িতা কে? সুরেন্দ্রনাথ সেন। আচ্ছা, তারপরে তোমাদের পরের কোশ্চেন নয়টা, ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান কি? বঙ্গভাষা প্রকাশিকা সভা, প্রচুর ইম্পর্টেন্ট কোশ্চেন। আধুনিক কার্টুন চিত্রের জনক কে? গগনেন্দ্রনাথ ঠাকুর। 11টা রামরাম বসু প্রতিবাদাত্ম চরিত্র মুদ্রিত হয় কোথায়? শ্রীরামপুরে। আচ্ছা, বিশ্বভারতী কেন্দ্রীয় বিদ্যালয় পরিণত হয়েছিল কবে? 1951 খ্রিস্টাব্দে। তারপরের কোশ্চেন, সর্বভারতীয় কিষাণ সভার প্রথম সভাপতি কে ছিলেন? স্বামী সহজানন্দ। আচ্ছা, নেক্সট ফ্লাইট কমিশন যুক্ত ছিলেন কিসের সাথে? তেভাগা আন্দোলনের সঙ্গে। মানবেন্দ্রনাথ রায় রচিত বিখ্যাত গ্রন্থের নাম কি? ট্রানজিশন। আচ্ছা, তারপরে কোশ্চেন, নারী সত্যাগ্রহ সমিতি গড়ে তোলেন কে? বাসন্তী দেবী। অলিন্দ যুদ্ধে অংশগ্রহণকারী ছাত্রনেতা কে ছিলেন? বিনয়কৃষ্ণ বসু। আচ্ছা, মাদ্রাজে আত্মসম্মান আন্দোলন শুরু করেছিল কে? রামস্বামী নাইকার। আচ্ছা, এরপরে কোশ্চেন দেখো 19টা, স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? তো এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে তোমাদের লর্ড মাউন্টব্যাটেন। সঠিক অ্যান্সার কী হবে? Lord Mountbatten. Next, Nehru Liaquat চুক্তি কবে স্বাক্ষরিত হয়? এটা হচ্ছে অ্যান্সার ভুল দেওয়া আছে তোমাদের 1950 খ্রিস্টাব্দে স্বাক্ষরিত হয়। আচ্ছা, তারপরে কোশ্চেন দেখো, কৌশিক বন্দ্যোপাধ্যায় কোন বিষয়ের ওপর ইতিহাস লিখতেন? খেলার ইতিহাসের ওপর। কার ওপর? খেলার ইতিহাসের ওপর লিখতেন। আচ্ছা, এশিয়াটিক সোসাইটি কে প্রতিষ্ঠা করেন?
তো এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে উইলিয়াম জোন্স এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন, উইলিয়াম জোন্স। আচ্ছা, হাফটন ব্লক কি? তো হাফটন ব্লক দেখে নাও, বিভিন্ন হরফে যে লেখার প্রতিলিপি তৈরি হয় তাকে হাফটন বলে। বিভিন্ন হরফে যে লেখার প্রতিলিপি তৈরি হয় তাকে হাফটন বলে, বোঝা গেছে? নেক্সট পরের কোশ্চেন দেখো, চারেরটা সীমান্ত গান্ধী কাকে বলা হয়? খান আব্দুল গফফর খানকে আমরা সীমান্ত গান্ধী বলি, খান আব্দুল গফফর খানকে। আচ্ছা, নেক্সট হচ্ছে ঠিক ভুল তোমাদেরকে নির্ণয় করতে হবে। গঠিত স্থাপত্যের একটি উদাহরণ হলো কলকাতা হাইকোর্ট, সঠিক অ্যান্সার। আচ্ছা, হুতোম প্যাঁচার নকশা হলো বাংলা ভাষার প্রথম সামাজিক ব্যঙ্গচিত্র, এটাও সঠিক। আচ্ছা, নেক্সট হচ্ছে তারপরে দুটো কাটা হবে। 1925 খ্রিস্টাব্দে বোম্বাই শহরে আত্মপ্রকাশ করে ভারতীয় কমিউনিস্ট পার্টি, এটাও ভুল। ভগিনী নিবেদিতা অনুশীলন সমিতির সদস্য ছিলেন, এটাও ভুল। আচ্ছা, ম্যাচিং দেখো, দেবী সিংহ রংপুর বিদ্রোহ, রাজনারায়ণ বসু হিন্দুমেলা, সতীশচন্দ্র মুখোপাধ্যায় ডন সোসাইটি, সতীশচন্দ্র সামন্ত তাম্রলিপ্ত জাতীয় সরকার, বোঝা গেছে? এরপর তোমাদের ব্যাখ্যা বিবৃতি আছে। ব্যাখ্যার হচ্ছে বিবৃতির প্রথম, দেবেন্দ্রনাথ ঠাকুরের আমলে ব্রাহ্ম সমাজের প্রথম বিভাজন ঘটে, তার কারণ কি? তরুণ ব্রাহ্মণরা সমাজ সংস্কারের পক্ষপাতী ছিলেন। আচ্ছা, নেক্সট হচ্ছে টু এরটা দেখো, স্বামী বিবেকানন্দ বর্তমান ভারত গ্রন্থটি রচনা করেন, তার সঠিক অ্যান্সার ব্যাখ্যা টু, তার উদ্দেশ্য ছিল নব হিন্দু ধর্ম প্রচার করা। নেক্সট তারপরে কোশ্চেন দেখো যে 19 শতকে ছাপা বইগুলির চাহিদা বৃদ্ধি পায়, সঠিক অ্যান্সার হয়ে যাবে ব্যাখ্যা টু। আচ্ছা, তারপরে কোশ্চেন, চট্টগ্রামে বিবৃতিতে কি বলছে এখানে 2.5.4 ভারতের ষষ্ঠ স্বাধীনতা আন্দোলন প্রীতিলতা ওয়াদ্দেদার নাম স্মরণীয়। প্রীতিলতা ওয়াদ্দেদারের নাম স্মরণীয়, তার কারণটা কি? তার কারণ হচ্ছে দেখো, তিনি চট্টগ্রাম ইউরোপীয় ক্লাব আক্রমণের কি দিয়েছিলেন? নেতৃত্ব দিয়েছিলেন। তো এই ছিল তোমাদের প্রথম এই 343 পাতার সেটের আলোচনা। তো চলো পরবর্তী সেট নিয়ে আলোচনা করা যাক। তো দেখো, এরপরে আমরা যে পেজ 397 নিয়ে আলোচনা করব। তো প্রথম হিস্টোরিয়া শব্দটি কী শব্দ? হিস্টোরিয়া শব্দটি হচ্ছে তোমাদের, তো তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে গ্রিক শব্দ। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো, জওহরলাল নেহরু তার শিশুকন্যা ইন্দিরা গান্ধীকে লেখা পত্রগুলো হিন্দিতে অনুবাদ করেন কে? মুন্সী প্রেমচাঁদ। আচ্ছা, তারপরের কোশ্চেন হচ্ছে যে হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা প্রথম প্রকাশিত হয় 1853 খ্রিস্টাব্দে। আচ্ছা, তারপরের কোশ্চেন হচ্ছে নব্যবঙ্গ কথাটি প্রথম ব্যবহার করেন ঈশ্বরচন্দ্র গুপ্ত। ভারতীয় উপমহাদেশের প্রথম মহিলা কলেজ ছিল কে? Bethune college. আচ্ছা, নেক্সট মুন্ডা বিদ্রোহ হয়েছিল কোথায়? মুন্ডা বিদ্রোহ হয়েছিল তোমার রাঁচিতে। আচ্ছা, নেক্সট সাতেরটা, উপনিবেশিক শাসনের দিক বিরুদ্ধে প্রথম কৃষক বিদ্রোহ ঘটে কোথায়? সন্ন্যাসী ফকির বিদ্রোহ। আটেরটা, ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? ভারতের প্রথম ভাইসরয় ছিলেন লর্ড ক্যানিং। আচ্ছা, নেক্সট নয়েরটা, ভারতের জাতীয়তাবাদের পিতামহ নামে কে পরিচিত ছিলেন? রাজনারায়ণ বসু। আচ্ছা, নেক্সট দশেরটা দেখো তোমাদের যে ভারত মাতার চিত্রটি কে আঁকেন? অবনীন্দ্রনাথ ঠাকুর। আচ্ছা, তারপরে কোশ্চেন, বাংলা হরফের প্রথম ছাপা বইটি কি? A grammar of the Bengali language. Next 12টা, জাতীয় শিক্ষা পরিষদ বা ন্যাশনাল কাউন্সিল অফ এডুকেশন প্রতিষ্ঠিত হয় 1906 খ্রিস্টাব্দে। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো, রামপা উপজাতি বিদ্রোহ সংগঠিত হয়েছিল কোথায়? গোদাবরী উপত্যকায়। All India Trade Union Congress এর সভাপতি কে ছিলেন? লালা লাজপত রায়। বারবার আছে কোশ্চেনটা।
15টা দেখো, সুভাষচন্দ্র বসু প্রতিষ্ঠিত ফরওয়ার্ড ব্লক পৃথক দল হিসেবে আত্মপ্রকাশ করে 1939 খ্রিস্টাব্দে। আচ্ছা নেক্সট, ভারতের বুলবুল নামে কে পরিচিত? সরোজিনী নাইডু। আচ্ছা নেক্সট কোশ্চেন, দীপালি সংঘ ছিলেন একটা বিপ্লবিক সংগঠন। হরিজন শব্দটি প্রথম প্রচার করেন কি? গান্ধীজি। নীলকণ্ঠ পাখির খোঁজে উপন্যাসটির রচয়িতা কে হলেন? অতীন বন্দ্যোপাধ্যায়। সঠিক অ্যান্সার কি যাবে? অতীন বন্দ্যোপাধ্যায়। আচ্ছা নেক্সট, গোয়া রাজ্যটি ভারতভুক্ত হয়েছিল কবে? 1961 খ্রিস্টাব্দে। এবারে একটি বাক্যে উত্তর দাও যে পথের পাঁচালী ছবির পরিচালক কে? তো তোমাদের সঠিক অ্যান্সার সত্যজিৎ রায়। আচ্ছা নেক্সট, বেগম হজরত মহল কে ছিলেন? সিপাহী বিদ্রোহের একজন নেত্রী ছিলেন। আচ্ছা নেক্সট, বোসন কণা কে আবিষ্কার করেন? অ্যান্সার হবে সত্যেন্দ্রনাথ বসু। সীমান্ত গান্ধী কাকে বলা হয়? খান আব্দুল গফফর খানকে। তো এটা সঠিক অ্যান্সার যাবে খান আব্দুল গফফর খান। আচ্ছা নেক্সট, ঠিক ভুল নির্ণয় করো। রাজা রাধাকান্ত দেব সতীদাহ প্রথার সমর্থক ছিলেন, এটা হচ্ছে ভুল। আনন্দমঠ হলো ধর্মীয় উপন্যাস, এটাও ভুল, এটা হবে রাজনৈতিক উপন্যাস। আচ্ছা বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের প্রথম আচার্য ছিলেন জওহরলাল নেহেরু, এটাও ভুল। বাংলার অধীন আন্দোলনের অন্যতম বক্তা ছিলেন ভগিনী নিবেদিতা, এটাও ভুল। অহিংসা আন্দোলনের, এটাও ভুল। তাহলে এখানে চারটে অ্যান্সারই ভুল। এবার ম্যাচিং দেখো, ম্যাচিং হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর জীবন স্মৃতি, প্যারিচাঁদ মিত্র আলালের ঘরের দুলাল, কাজী নজরুল ইসলাম কী হবে লাঙল পত্রিকা, বীণা দাস শৃঙ্খল সংখ্যা। তো এরপর তোমরা ব্যাখ্যা বিবৃতি দেখো 2.5.1 যেটা আছে বিবৃতি, বিদ্যাসাগরকে নারী মুক্ত আন্দোলনের অগ্রদূত বলা হয়, ব্যাখ্যা 2 সঠিক অ্যান্সার। আচ্ছা 2.5.2 নীল বিদ্রোহে হিন্দু মুসলমান উভয় সম্প্রদায়ের কৃষকরা যোগ দিয়েছিলেন, এটা সঠিক অ্যান্সার হচ্ছে ব্যাখ্যা 3, উভয় সম্প্রদায়ের কৃষকরা নীলকর সাহেবদের দ্বারা অত্যাচারিত হয়েছিল। আচ্ছা ব্যাখ্যা বিবৃতি 3-এ সর্বভারতীয় জাতীয় সম্মেলনকে জাতীয় কংগ্রেসের মহড়া বলা হয়, সঠিক অ্যান্সার হবে ব্যাখ্যা 1। আচ্ছা নেক্সট দেখো তোমাদের লাস্ট যে কোশ্চেন আছে 2.5.4, সরলা দেবী চৌধুরী লক্ষ্মীর ভাণ্ডার প্রতিষ্ঠা করেছিলেন, তার কারণ কি? কারণ প্রতিষ্ঠা করেছিলেন এই কারণেই, কারণ আন্দোলনকারীরা যাতে মহিলাদের কিছু সাহায্য দেওয়ার জন্য। তো এই ছিল তোমাদের এই পেজটা। চলো পরবর্তী সেট নিয়ে আলোচনা করা যাক। আচ্ছা তো দেখো তোমাদের এবার পেজ নম্বর 421 নিয়ে আমরা আলোচনা করব। তো প্রথম যে কোশ্চেন বলছে নতুন সামাজিক ইতিহাসের বিষয়বস্তু সাধারণ মানুষ, বারবার কোশ্চেনটা আছে। আচ্ছা নেক্সট দেখো, সমাজ বিজ্ঞানের চর্চায় নারী ইতিহাসের 1960 দশকে শুরু হয় কোথায়? ফ্রান্সে। আচ্ছা নেক্সট, বাংলার নবজাগরণ কী ছিলেন? বাংলার নবজাগরণ ছিলেন তোমাদের প্রথম কলকাতা কেন্দ্রিক। কী ছিলেন? কলকাতা কেন্দ্রিক। আচ্ছা next, committee of the public ইনস্ট্রাকশনের সভাপতি কী ছিলেন? লর্ড মেকলে। আচ্ছা তারপরে কোশ্চেন, নববেদান্ত প্রচার করেন স্বামী বিবেকানন্দ। নেক্সট হচ্ছে হুল কথাটির অর্থ হচ্ছে বিদ্রোহ। আচ্ছা সন্ন্যাসী বিদ্রোহের একজন নেতা কে ছিলেন? ভবানী পাঠক। নেক্সট, মহারানী ঘোষণাপত্রের উদ্দেশ্য কী ছিল? ভারতবাসীর আনুগত্য অর্জন। আচ্ছা নেক্সট তারপরে কোশ্চেন কি, গোরা উপন্যাসটি রবীন্দ্রনাথ ঠাকুর উৎসর্গ করেছিলেন কাকে? তো রথীন্দ্রনাথ ঠাকুরকে উৎসর্গ করেছিলেন। আচ্ছা নেক্সট দেখো, জমিদার সভা স্থাপিত হয় 1838 খ্রিস্টাব্দে। আচ্ছা পঞ্চানন কর্মকার ছিলেন বাংলা হরফ নির্মাণ বিশেষজ্ঞ। নেক্সট, কলকাতা বিজ্ঞান মন্দির বিজ্ঞান কলেজ প্রতিষ্ঠিত হয় কবে? 1914 খ্রিস্টাব্দে।
বাবা রামচন্দ্র কৃষক আন্দোলনের নেতৃত্বে ছিলেন যুক্তপ্রদেশে। বঙ্গভঙ্গ সিদ্ধান্ত গভীর জাতীয় বিপর্যয়কে আখ্যা দেন বিপিনচন্দ্র পাল আখ্যা দেন। আচ্ছা, তারপরে কোশ্চেন দেখো, নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস সভাপতি প্রতিষ্ঠিত হয়েছিল কবে? 1927 খ্রিস্টাব্দে। আচ্ছা, নেক্সট তারপরে কোশ্চেন, সখী সমিতি গঠন করে স্বর্ণকুমারী দেবী। 17টা হচ্ছে সূর্য সেন প্রতিষ্ঠিত বিপ্লবী দলের নাম কি ছিল? Indian Republic Army. Gandhiji দলিতদের কি বলেন? হরিজন বলেন। এ ট্রেন টু পাকিস্তান কার লেখা? খুশবন্ত সিংয়ের লেখা। রাজ্য পুনর্গঠন কমিশনের সভাপতি কে ছিলেন? ফজল আলী। আচ্ছা, তারপরে কোশ্চেন দেখো, একটি বাক্য উত্তর দাও। যে বলছে বাংলার কীর্তনের প্রবক্তাকে? পরমহংস যোগানন্দ, পরমহংস যোগানন্দ। আচ্ছা, নেক্সট দেখো, মধুসূদন গুপ্ত কে ছিলেন? তো এখানে দেখো মধুসূদন গুপ্ত তোমাদের ছিলেন কলকাতা মেডিকেল কলেজের প্রথম যে শব ব্যবচ্ছেদ করে। তাহলে সঠিক অ্যান্সার হবে কলকাতা মেডিকেল কলেজে প্রথম যে শব ব্যবচ্ছেদকারী সে হচ্ছে মধুসূদন গুপ্ত। আচ্ছা, কত খ্রিস্টাব্দে চম্পারণের কৃষি বিল পাস হয়? তো এটা হচ্ছে 1917 খ্রিস্টাব্দে, বোঝা গেছে? আচ্ছা, নেক্সট কার্লাইল সার্কুলার কি? তো 1905 খ্রিস্টাব্দে ব্রিটিশ সরকার ছাত্রদের প্রতি যে দমনমূলক নীতি চাপিয়ে দিয়েছিল সেটা হচ্ছে কার্লাইল সার্কুলার, বোঝা গেছে? এবার ঠিক ভুল দেখো, ঠিক ভুল হচ্ছে মতুয়া ধর্মের প্রবর্তন করেন বীণাপাণি ঠাকুর, এটা হচ্ছে ভুল। গুজরাটের খেদা জেলার ধনী কৃষকদের কুনবি পতিদার বলা হয়, এটা সঠিক। দিগদর্শন পত্রিকাটি সাপ্তাহিক পত্রিকা, এটাও সঠিক। দীপালি সংঘের মুখপাত্রের নাম জয়শ্রী, এটাও সঠিক। ম্যাচিং দেখো, শ্রীরামপুর মিশন উইলিয়াম কেরি, চৈত্য মেলা কী হবে নবগোপাল মিত্র, ভারত সভা কী হবে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, বসু বিজ্ঞান মন্দির কী হবে জগদীশচন্দ্র বসু। আচ্ছা, নেক্সট দেখো ব্যাখ্যা বিবৃতি। বিবৃতির 1, শিক্ষিত মধ্যবিত্ত বাঙালিরা মহাবিত্ত থেকে দূরে ছিল, সঠিক অ্যান্সার হবে ব্যাখ্যা 3। আচ্ছা, নেক্সট দেখো বিবৃতি 2, সরলাদেবী চৌধুরী লক্ষ্মীর ভান্ডার প্রতিষ্ঠা করেছিল, সঠিক অ্যান্সার হবে ব্যাখ্যা 2। আচ্ছা, 2.5.3 বিবৃতি, বঙ্কিমচন্দ্র আনন্দমঠ উপন্যাস লিখেছিলেন কিসের জন্য? দেশাত্মবোধ জাগ্রত করতে, ব্যাখ্যা 1। আচ্ছা, 2.5.4 বিবৃতি, রামমোহন রায় সতীদাহ প্রথা নিবারণের উদ্যোগ নেয়, তার কারণ কি? নারীর অধিকার প্রতিষ্ঠা রামমোহনের প্রধান লক্ষ্য ছিল। তো এই ছিল তোমাদের এই সেটের কোশ্চেন MCQ এবং SAQ। চলো পরবর্তী সেট নিয়ে আলোচনা করা যাক। তো দেখো এরপর আমরা যে সেটটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে পেজ 443। তো এখান থেকে প্রথম যে কোশ্চেন আছে, বাংলার নাট্যচর্চার সঙ্গে যুক্ত একজন ব্যক্তি হচ্ছে গিরিশচন্দ্র ঘোষ। আচ্ছা, নেক্সট 70 বছর গ্রন্থটির লেখক হলো বিপিনচন্দ্র পাল। আচ্ছা, নেক্সট গ্রামবার্তা প্রকাশিকা সংবাদপত্রটির সম্পাদক কে ছিলেন? হরিনাথ মজুমদার। আচ্ছা, নেক্সট হচ্ছে ভারতের প্রথম মহিলা স্নাতককে চন্দ্রমুখী বসু। নবম গোষ্ঠীর একটি মুখপাত্র ছিল ক্যালাইডোস্কোপ। খুদকাঠি ব্যবস্থা দেখা যায় মুন্ডা সমাজে। ওয়াহাবি কথার অর্থ হচ্ছে নবজাগরণ। ভারতের প্রথম রাজনৈতিক সংগঠন বঙ্গভাষা প্রকাশিকা সভা। আচ্ছা, তারপরে কোশ্চেন দেখো, তারপরে কোশ্চেন বলছে যে তোমাদের হচ্ছে আনন্দমঠ উপন্যাসটির প্রেক্ষাপট কি? আনন্দমঠ উপন্যাসটির প্রেক্ষাপট হচ্ছে তোমাদের 76-এর মন্বন্তর। সঠিক অ্যান্সার হবে 76-এর মন্বন্তর। আচ্ছা, নেক্সট হচ্ছে 10-এরটা, বর্তমান ভারত গ্রন্থটির রচয়িতাকে? তো বর্তমান ভারত গ্রন্থটির রচয়িতা হচ্ছে স্বামী বিবেকানন্দ, বোঝা গেছে, স্বামী বিবেকানন্দ। আচ্ছা, তারপরের কোশ্চেন, বাংলার মুদ্রণ শিল্পের জনক কাকে বলা হয়? চার্লস উইলকিন্সকে। কলকাতা বিজ্ঞান কলেজ প্রতিষ্ঠিত হয় কবে? তো এটা 1914 খ্রিস্টাব্দে। যুক্তপ্রদেশ সরি হ্যাঁ, যুক্তপ্রদেশ বর্তমান উত্তরপ্রদেশে অসহযোগ আন্দোলনের প্রধান নেতা কে ছিলেন? বাবা রামচন্দ্র। পূর্ণ স্বরাজের দাবি কে গ্রহণ করেন? দাবি গ্রহণ করা হয় কবে? 1929 খ্রিস্টাব্দে। আচ্ছা, নাঙ্গল পত্রিকার সম্পাদক নজরুল ইসলাম। লক্ষ্মীর ভাণ্ডার স্থাপন করা হয় কিসের জন্যে? লক্ষ্মীর ভাণ্ডার স্থাপিত হয় বঙ্গভঙ্গ আন্দোলনের সময়। আচ্ছা, অলিন্দ যুদ্ধের সাথে যুক্ত ছিলেন কে? বাদল গুপ্ত। মাতুয়া ধর্মের প্রবর্তক কে ছিলেন? হরিচাঁদ ঠাকুর। স্বাধীন ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী কে ছিলেন? বল্লভভাই প্যাটেল। আচ্ছা, নেক্সট তারপরে কোশ্চেন দেখো। তারপরে কোশ্চেন বলছে বর্তমান ভারতের সংবিধান স্বীকৃত ভাষার সংখ্যা কটি? ভাষার সংখ্যা 22টি। আচ্ছা, নেক্সট তারপরে এক কথায় উত্তর, স্ত্রী শিক্ষা বিধায়ক পুস্তকটির রচয়িতাকে? রাধাকান্ত দেব। সঠিক আনসার রাধাকান্ত দেব। ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? Lord Canning. Lord Canning. IUTAC এর প্রথম সভাপতির নাম কি? লালা লাজপত রায়। আচ্ছা, নেক্সট অসিয়ালি দিবস কবে পালিত হয়? 1946-এ 12ই ফেব্রুয়ারি। 1946 12ই ফেব্রুয়ারি। এবার তোমরা ঠিক ভুল দেখো। ঠিক ভুল কি বলছে? স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? চক্রবর্তী রাজা গোপালাচারী। সঠিক অ্যান্সার। জাতীয় শিক্ষা পরিষদ গড়ে ওঠে অসহযোগ আন্দোলনের প্রেক্ষিতে, এটা ভুল। গোরা উপন্যাসের প্রধান চরিত্র হচ্ছে গৌরমোহন, এটা সঠিক। মোহনবাগান 1812 খ্রিস্টাব্দে আইএফএ সিল লাভ করে, তো এটা ভুল। আচ্ছা, নেক্সট তারপরে তোমরা ম্যাচিং দেখো। ম্যাচিং শ্রীরামালু কী হবে? অন্ধ্রপ্রদেশের সাথে। নারায়ণ গুরু কী হবে? ভাইকাম সত্যাগ্রহ। মধুসূদন গুপ্ত কী হবে? সব ব্যবচ্ছেদ, প্রথম সব ব্যবচ্ছেদ করেছিল। আর রাজকৃষ্ণ দে হবে জাতীয় কংগ্রেস। আচ্ছা, তারপরে ব্যাখ্যা বিবৃতি অ্যান্সারগুলো দেখো। ব্যাখ্যা বিবৃতি প্রথম বিবৃতি বলছে নতুন সামাজিক ইতিহাসের আধুনিক ইতিহাস হচ্ছে অন্যতম বিষয় হচ্ছে কি? ব্যাখ্যা টু অ্যান্সার, সমাজ জীবনে অনেক অনালোচিত বিষয় ইতিহাসের পরিসরে এসেছে। আচ্ছা, নেক্সট হচ্ছে বিবৃতি টু। বিবৃতি টু এর মধ্যে কি আছে? বিবৃতি টু এ বলছে আধুনিক ভারতবর্ষের ইতিহাসে আনন্দমঠ উপন্যাস বিশেষ গুরুত্বপূর্ণ, তার কারণ হচ্ছে ব্যাখ্যা 3 2.5.3 ভারতের স্ত্রী মহামণ্ডল বাংলার নারী ইতিহাসে বিশেষ উল্লেখযোগ্য, কারণ এরা নারীদের ঐক্যবদ্ধ করতে সাহায্য করেছিল। আচ্ছা, নেক্সট 2.5.4 বাংলার গ্রামাঞ্চলে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন শক্তিশালী হতে পারেনি, তার কারণ কি? ব্যাখ্যা 2 কৃষকদের রাজনৈতিকভাবে ঐক্যবদ্ধ করার উদ্যোগের অভাব ছিল, মানে কেউ তাদের উদ্যোগকে একত্রে করার চেষ্টা করেছিল না। তো তোমাদের এই ছিল এই সেটের কোশ্চেন 443 পাতা। তো চলো পরবর্তী সেট নিয়ে আলোচনা করা যাক। তো এখন পর্যন্ত যারা 466 পেজ পর্যন্ত টিকে আছো তারা অবশ্যই ভিডিওটি লাইক করে দাও, শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করে দাও। দেখো এই সেটটা যে ভারতের নিম্নগণের ইতিহাস হচ্ছে জনককে রঞ্জিত গুহ। নেক্সট হচ্ছে বরেন্দ্র রিসার্চ মিউজিয়ামের প্রতিষ্ঠাতাকে অক্ষয় কুমার মৈত্র। বিশ্ব পরিবেশ দিবস প্রথম পালিত হয় 5ই জুন 1974 খ্রিস্টাব্দে। নেক্সট হচ্ছে কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা 1857 খ্রিস্টাব্দে। বিদ্যাসাগর বাল্যবিবাহের বিরোধিতা করেন যে পত্রিকায়? সর্বশুভকারী পত্রিকায়। আচ্ছা, মুন্ডা সমাজের সিংবোঙ্গা বা সূর্যদেবতা নামে পরিচিত করা হতো কাকে? বিরসা মুন্ডাকে। আচ্ছা, ওয়াহাবি কথার অর্থ কি? নবজাগরণ। 1860 খ্রিস্টাব্দে নীল কমিশন গঠিত হয়েছিল। কি কমিশন? নীল কমিশন গঠিত হয়েছিল। আচ্ছা, নেক্সট দেখো তার পরের কোশ্চেন, 1857 গ্রন্থের রচয়িতাকে? সুরেন্দ্রনাথ বসু। ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান হচ্ছে বঙ্গভাষা প্রকাশিকা সভা। জাতীয়তাবাদের গীতা বলা হয় কাকে? আনন্দমঠকে। আচ্ছা, সন্দেশ পত্রিকা প্রকাশ করেন কে? উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। আচ্ছা, ইন্ডিয়ান জার্নাল অফ মেডিসিনের সম্পাদক কে ছিলেন? মহেন্দ্রলাল সরকার। ভারতের কমিউনিস্ট পার্টি গঠিত হয় কবে? 1925 খ্রিস্টাব্দে। আচ্ছা, নেক্সট কোশ্চেন বলছে নাঙ্গল পত্রিকার সম্পাদক কে ছিলেন? কাজী নজরুল ইসলাম। আচ্ছা, 1929 খ্রিস্টাব্দে মিরাট ষড়যন্ত্র মামলায় অভিযুক্ত ব্রিটিশ কমিউনিস্টদের নেতার সংখ্যা ছিল কতজন? দুজন। আচ্ছা, গান্ধীজি দলিতদের কি বলতেন? হরিজন বলতেন। ভারতের নাইটিঙ্গেল নামে পরিচিত বা ভারতের বুলবুল নামে কে পরিচিত? সরোজিনী নাইডু। আচ্ছা, নেহেরু লিয়াকত চুক্তি কত খ্রিস্টাব্দে? 1950 খ্রিস্টাব্দে। ইন্ডিয়া উইন্স ফ্রিডম গ্রন্থটি কার লেখা? মৌলানা আবুল কালাম আজাদ। আচ্ছা, নেক্সট দেখো তারপরে আমরা SAQ question করে নিই। বলছে মা বদিনী পত্রিকার একজন বিশিষ্ট লেখিকার নাম কি? তো মানকুমারী বসু। কি অ্যান্সার হবে? মানকুমারী বসু। নেক্সট, ব্যারাকপুরে সিপাহী বিদ্রোহের সূচনা কে করেন? মঙ্গল পাণ্ডে। আচ্ছা, নেক্সট কোশ্চেন, কে বর্ণপরিচয় রচনা করেন? বিদ্যাসাগর। রেডিক্যাল ডেমোক্রেটিক পার্টি কবে প্রতিষ্ঠিত হয়? 1940 খ্রিস্টাব্দে। বোঝা গেছে? তো এরপর ঠিক ভুল দেখে নাও। বাগানডিহির মাঠে সাঁওতালা বিদ্রোহ ঘোষণা করা সঠিক। তারপরটা ভুল। 1817 খ্রিস্টাব্দে পশ্চিমবঙ্গের মন্দির প্রতিষ্ঠায় ভুল। সরোজিনী নাইডুকে গান্ধীবুড়ি বলা হয়, এটাও ভুল। ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন বল্লভভাই প্যাটেল, তো এটা সঠিক। আচ্ছা, নেক্সট এবার ম্যাচিং দেখো। সতীদাহ প্রথা রামমোহন রায়, বর্তমান ভারত স্বামী বিবেকানন্দ, নবজাগরণ রেনেসাঁস 1857 মঙ্গল পাণ্ডে। আচ্ছা, নেক্সট দেখো তোমাদের এবার ব্যাখ্যা বিবৃতি। ব্যাখ্যা বিবৃতির মধ্যে কি আছে? প্রথম যেটা ব্যাখ্যা বিবৃতিতে বলছে হিন্দু প্যাট্রিয়ট ছিলেন জাতীয়তাবাদী পত্রিকা, সঠিক আনসার ব্যাখ্যা 2, এটি ছিল প্রতিবাদী পত্রিকা। নেক্সট দেখো ব্যাখ্যা 2, এই বিবৃতি 2, রাজা রামমোহন রায়কে ভারতের প্রথম আধুনিক মানুষ বলা হয়, তার কারণ হচ্ছে ব্যাখ্যা 3, তিনি প্রথম ভারতীয় যিনি এক আধুনিক ভারতের স্বপ্ন দেখেছিলেন। আচ্ছা, নেক্সট, ভারত সরকার 1929 খ্রিস্টাব্দে মিরাট ষড়যন্ত্র মামলা শুরু করেন, তার সঠিক অ্যান্সার ব্যাখ্যা 3। আচ্ছা, নেক্সট 2.5.4, গান্ধীজি লবণ আইন ভঙ্গের মাধ্যমে দিয়ে আইন অমান্য আন্দোলনের সূচনা করেন, ব্যাখ্যা 1, লবণ অতি প্রয়োজনীয় নিত্য ব্যবহার্য দ্রব্য ছিল। তো এই ছিল তোমাদের আজকের সেটে 466 পাতার কোশ্চেন এবং আজকের সেটের লাস্ট যে পেজ, চলো সেই পেজটা নিয়ে আলোচনা করা যাক। তো সঠিক হচ্ছে 488, পেজ হচ্ছে 488। তো তোমাদের ইতিহাসের সেকেন্ড ABTA history ম্যারাথনে আজকে লাস্ট পেজ হতে চলেছে 488। তো এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটা দেখেছো অবশ্যই লাইক করে দাও, শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করে দাও। দেখো, মোহনবাগান ক্লাব IFA shield জয়লাভ করেছিল 1911 খ্রিস্টাব্দে। কত খ্রিস্টাব্দে? 1911। নেক্সট হচ্ছে সোমপ্রকাশ কি পত্রিকা ছিল? সাপ্তাহিক পত্রিকা। নেক্সট, দাদাসাহেব ফালকে যুক্ত ছিলেন চলচ্চিত্রের সাথে। নেক্সট হচ্ছে তোমাদের সতীদাহ প্রথা রদ হয় কবে? 1829 খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন, কোল বিদ্রোহ অনুষ্ঠিত হয়েছিল রাঁচিতে। তিতুমীরের প্রকৃত নাম মীর নিসার আলী। সন্ন্যাসী ফকিরদের অন্যতম দেবী চৌধুরানী। ভারতের স্বাধীনতা আইন পাস হয় 1947 18ই জুলাই।
বাংলা ভাষায় প্রথম ছাপা বই হচ্ছে গ্রামার অফ বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ। সর্বভারতীয় কৃষক সভার প্রথম সভাপতি কে ছিলেন? স্বামী সহজানন্দ। বর্তমান ভারত গ্রন্থটি রচনা করেন স্বামী বিবেকানন্দ। বাবা রামচন্দ্র কৃষক বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন কোথায়? যুক্তপ্রদেশে। কোথায় দিয়েছিলেন? যুক্তপ্রদেশে। হয়েছে। আচ্ছা, নেক্সট তারপরে কোশ্চেন দেখো 13টা। 13টা বলছে চট্টগ্রাম ইউরোপীয় ক্লাব আক্রমণের নেতৃত্ব দেন প্রীতিলতা ওয়াদ্দেদার। নেক্সট কোশ্চেন দেখো 14টা, বাংলার গভর্নর স্ট্যানলি জ্যাকসনকে হত্যা করেন বীণা দাস। অ্যান্টি সার্কুলার সোসাইটির সম্পাদক কে ছিলেন? শচীন্দ্র প্রসাদ বসু। আচ্ছা, নেক্সট দলিত হরিজন আখ্যা দিয়েছিলেন কে? গান্ধীজি। ভাইকাম সত্যাগ্রহ অনুষ্ঠিত হয়েছিল কোথায়? মালাবারে। আচ্ছা, নেক্সট 18টা, সর্বধর্ম সমন্বয় আদর্শ প্রচার কে করেছিলেন? শ্রীরামকৃষ্ণ। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো, রাজ্যটি গণভোটের মাধ্যমে অন্তর্ভুক্ত হয় কোন রাজ্য? জুনাগড়। গোয়া অন্তর্ভুক্ত হয় কত সালে? 1961 খ্রিস্টাব্দে। তারপর এক কথায় উত্তর দেখো, তিন কাঠিয়া ব্যবস্থা কোন আন্দোলনের সাথে যুক্ত? তো নীল বিদ্রোহের সাথে যুক্ত। কোন বিদ্রোহ? নীল বিদ্রোহের সাথে যুক্ত। আচ্ছা, next Nikhil Bharat Trade Union Congress কোথায় অবস্থিত? মুম্বাইয়ে। আচ্ছা, বাংলায় কোন শতকে নবজাগরণ শতক বলা হয়? তো এটা হচ্ছে 19 শতককে। কোন শতককে? 19 শতকে নবজাগরণের শতক বলা হয়। আচ্ছা, নেক্সট দেখো, উলগুলান বলতে কি? উলগুলান বলতে বোঝায় ভয়ঙ্কর বিশৃঙ্খলা। কি বোঝায়? ভয়ঙ্কর বিশৃঙ্খলা। তো এবার সঠিক ভুল দেখে নাও। 2.2.1 মধ্যবিত্ত শিক্ষিত বাঙালিকে নৃত্যের বিষয়ে আগ্রহী করেছিল উদয় শঙ্কর, এটা সঠিক অ্যান্সার। ভারত সভা ইলবার্ট বিলের বিরোধিতা করেছিল, এটা ভুল। আচ্ছা, নেক্সট ফরাজি একটি উপজাতির নাম, তো এটা সঠিক। আচ্ছা, নেক্সট বাংলা লাইনোটাইপ প্রবর্তন করেছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, এটা হচ্ছে সঠিক। ম্যাচিংটা দেখে নাও, অরবিন্দ ঘোষ হবে Bengal National School, Taranath Palit Bengal Technical Institute. আচ্ছা, নেক্সট নবনির্মিত হিন্দু মেলা, রশিদ আলী আজাদ হিন্দ ফৌজ। বোঝা গেছে? তো এবার তোমরা ব্যাখ্যা বিবৃতিটা দেখে নাও। তো ব্যাখ্যা 1 বিবৃতিতে কি বলছে? এক আন্দোলন সংগঠিত হয়েছিল উত্তরপ্রদেশে, সঠিক অ্যান্সার ব্যাখ্যা 2, এটি ছিল কৃষক আন্দোলন। নেক্সট দেখো বিবৃতি 2, ভারত সরকার 1929 খ্রিস্টাব্দে মিরাট স্বতন্ত্র বাংলা শুরু করে, তার সঠিক অ্যান্সার ব্যাখ্যা 2, এর উদ্দেশ্য ছিল দেশবাসী সাম্যবাদী কার্যকলাপ দমন করা। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো 2.5.3, 20 শতকে ভারতে উপনিবেশিক বিরোধী আন্দোলন বামপন্থী উল্লেখযোগ্য ভূমিকা ছিল, সঠিক অ্যান্সার হয়ে যাবে ব্যাখ্যা 3। আচ্ছা, নেক্সট কোশ্চেন 2.5.4 দেখো, ভারতের নারী সমাজে জাতীয় আন্দোলনের প্রথম অংশগ্রহণ করেছিল বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সময়, তারা সঠিক অ্যান্সার ব্যাখ্যা 2, কারণ তারা বিদেশি দ্রব্য বর্জন করতে চেয়েছিল সেই জন্য। তো এই ছিল তোমাদের আজকে টোটাল ম্যারাথন 8 থেকে 9টা সেটের যে কোশ্চেন আমি আপলোড করলাম। আবার পরবর্তীকালে আমি আরও 3টে থেকে 4টে সেট, মানে আরও দুটো ভিডিওতে পুরো ABTA ফুল সলিউশন করে তোমাদেরকে দেখে দেবো। তো যারা যারা ভিডিওটা দেখেছো, ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই চ্যানেলটি লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের মধ্যে চ্যানেলটি শেয়ার করে দাও। ততদিন পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, পড়তে থেকো। ধন্যবাদ।